এই তো মাছ পাইছে আজকে দেখেন।
এই মাছ যদি জালে তো ছুটিতে ছুটিতে লাগবে 3 ঘন্টা।
এগুলো আবার বাসায় নিয়ে ছুটানো হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে সকালবেলা একটা জাল উঠাতে আসলাম, আর এখন জালের কাছে যাব আমরা, গিয়ে দেখবো যে জালে কি কি মাছ বাজছে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গতকালকে জোয়ারের পানি এবং বৃষ্টির পানিতে পুরো চর তলিয়ে সাদা হয়ে গেছে, আর এই পানিতে অনেক ধরনের মাছ পাওয়া যায়। দেখি সামনেই জাল পাতা, জালে কি মাছ বাজছে আজকে। মাছ বাজছে মনে হয়, পুঁটি মাছ বাজছে, বাটা মাছ, অনেক মাছ বাজছে কিন্তু জালে। আর এই জালটা এখন উঠানো হইবে, তাহলে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো দেখেন বন্ধুরা, অনেক মাছ বাজছে এই জালটিতে, বাইং মাছ আছে, জীবিত বাটা মাছ।
সবাই রমা দেখতে আজকে খাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এই কি মাছ?
ও
মাছ
শিং মাছ, এটা বড়।
সিংহ আছে একটা।
ও এই জায়গা দিয়ে যে বাজছে দেখেন।
সাধারণ মাছ বাজে জালে। এই বাইং মাছ উঠছে, শিং মাছ উঠছে, পুঁটি উঠছে, দেখেন।
একসাথে দুইটা।
ওয়াও।
বাইং মাছ আর শিং মাছ এক জায়গা দিয়ে উঠছে।
যায় যায় জসিম আমার আগে দি ভালোই ভালো।
মোট কথা জালে কোনো ফাঁক নাই, এমন একটা অবস্থা।
এই যে বাইং মাছ।
এই যে আর একটা বাইং,
আচ্ছা দাঁড়াও তো একটু।
ও ট্যাংরা মাছ বাজছে এই জায়গাতে, যে বাজছে পুঁটি মাছ, এই যে দেখ উস্কাও। ও এই যে দেখেন সামনের দিকে দেখেন, এই যে পুরো সাদা হয়ে আছে।
মাছ দেখেন সাদা।
দেখতেছেন কমেন্ট করে জানান, এবং নতুন হইলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন।
ও
এই যে বাইং মাছ, বাইং মাছ বাজে ভালোই।
এই গ্রামে ধান ক্ষেত থেকে মাছগুলো ধরতেছে, দেখেন অনেক পরিমাণ মাছ বাজছে।
এই জালটা এই পর্যন্ত শেষ। এই তো মাছ পাইছে আজকে দেখেন,
এই মাছ যদি জালে তো ছুটিতে ছুটিতে লাগবে 3 ঘন্টা।
এগুলো আবার বাসায় নিয়ে ছুটন হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
ওকে।
এরকম নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।